আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। বন্ধুরা, আজকে আমি দেখাবো আপনাদের থ্রি জি, ফোর জি এবং ফাইভ জি নেটওয়ার্কের পূর্ণরূপ। আমরা অনেকেই এই তিনটি নেটওয়ার্কের সাথে পরিচিত, কিন্তু অনেকেই জানি না এই তিনটি নেটওয়ার্কের পূর্ণরূপ কী। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। থ্রি জি, থ্রি জিতে হচ্ছে থার্ড জেনারেশন, জিতে হচ্ছে G E N E R A T I O N, third generation. তারপরে ফোর জিতে হচ্ছে ফোর জি, ফোর জিতে হচ্ছে fourth G E N E R A T I O N, fourth generation. তারপর হচ্ছে five G, five G, five জিতে হচ্ছে fifth G E N E R A T I O N, fifth generation. তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।